বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে মাদারীপুর জেলার শিবচরে দুস্থ ও অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার বেলা ১১টার দিকে উপজেলার পাঁচচর ইউনিয়ন বিএনপির সভাপতি সাখাওয়াত হোসেন নান্নু মোল্লা নিজ উদ্যোগে তার বাড়িতে ইউনিয়নের বিভিন্ন এলাকার ১১৫টি পরিবারের মাঝে এ ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় প্রতিটি পরিবারকে ২৫ কেজি চাল, ৩ কেজি আলু, ২ কেজি ডাল ও ২ কেজি তেল বিতরণ করা হয়। এ সময় সাখাওয়াত হোসেন নান্নু মোল্লা বলেন, আমার নেতার জন্মবার্ষিকী উপলক্ষে আমি আজ এই ত্রাণ সামগ্রী বিতরণ করছি। অতীতেও আমাদের এই এলাকায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আগামীতেও এ কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
জন্মদিন উপলক্ষে আমি সীমিত আকারে করেছি, একান্তই সীমিত, একান্তই সীমিত। সেটা হলো অসহায়দের মাঝে কিছু খাদ্যদ্রব্য বা ত্রাণ বিতরণ করা। এটা মূলত আমার ভিতরে আসলো যে অনেকে তো অনেকভাবে আমার নেতার জন্মদিন পালন করেছে, তো আমি একটু ব্যতিক্রম সীমিত আকারে, বেশি বড় করে পারি নাই, আমার তার ওইভাবে অতটা নেই। আমার আসলে অসহায় কর্মহীন গরিবদের পাশে থাকার জন্যই, যারা এই শীতের ভিতরে কর্মহীন হয়ে পড়েছে, অর্থাৎ এই শীতের ভিতরে যারা অনেকেই কাজকর্ম করতে পারে না বা যেতে পারে না, এটার ভিতর থেকেই আমার এই উদ্যোগটা। আমি ছোট উদ্যোগ নিয়েছি, আল্লাহ পাক যদি আরও দেয় আমি নেক্সটে হয়তো ১১৫ জন দেওয়ার পরে আমি হয়তো সামনের উইকে বা সামনের মাসে আমি আরও এই আয়োজনটা করব, এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে ফেব্রুয়ারি পর্যন্ত করব।
Hanin Islam, CNবাংলা news desk.